মাজলুম একটা দল বিএনপি, এই দলে কয়েকটা ক্যা`ন্সা`র তৈরি হয়েছে এখন। আলালাহুল খালকু ওয়াল আমরু, পৃথিবী বানিয়েছি আমি, এখানে আইন চলবে কার? সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য কাজ করেন, সংগ্রাম করেন, দল করেন, মিছিল করেন, ভোট দেন, আপনি কিন্তু শিরিক করছেন। এদেশে এরকম শিরিক করা মানুষ নেই। শিরিক যারা করে তারা মুশরিক। এক কথা বলে না কেন? এই কথাগুলো শোনার পরে আপনার হয়তো পরিবর্তন হওয়ার জন্য মন তৈরি হবে, কিন্তু দুর্বিসন্ধি নিয়ে যারা চলে, যে মানুষগুলো ধোঁকাবাজ, প্রতারক, ওই নেতাগুলো কিন্তু এই কথা শুনে বলবে যে এটা তো রাজনীতি। বলেন, মাজলুম একটা দল বিএনপি, এই দলে কয়েকটা ক্যা`ন্সা`র তৈরি হয়েছে এখন, বিশেষ করে হারুন, হারুনের বউ পাপিয়া, আর এই যে কিশোরগঞ্জের এক শয়তান ছাত্রলীগের সভাপতি ছিল আগে, হাসিনা ওরে নমিনেশন দেয়নি, এই জন্যে দল পাল্টি এখন নতুন দলে যোগ দিয়ে ওইটারে মনে হয় কুত্তা কামড় দিয়েছে। ও চ্যালেঞ্জ দিয়েছে বাংলার মুসলমানদেরকে যে এই দেশে যারা মুসলমান দাবি করে তারা এবং বাইরের দেশের মুসলমানও যদি নিয়ে আসে, সব মিলিয়ে এরা দশ ভাগ ভোটও নাকি পাবে না। আমরা এই চ্যালেঞ্জকে গ্রহণ করে ওদেরকে সামনে দেখিয়ে দিতে চাই এদেশে মুসলমান রাষ্ট্র ক্ষমতা পাবে কিনা। আপনি আমেরিকার রিপোর্ট দেখেছেন গত পরশু দিনের? আমেরিকা তো আর আন্দাজে রিপোর্ট দেয়নি, আর আমরা তো তাদের খালা তো ভাই না যে আমাদের পক্ষে রিপোর্ট দেবে। তারা নিরপেক্ষ রিপোর্ট দিয়েছে, তৃতীয় একটা রাজনৈতিক ধর্মীয় শক্তি বাংলাদেশ গঠন করতে যাচ্ছে।